আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। EbuCollection শপে এই মুহূর্তে ডিজিটাল তাসবিহ বা ফিঙ্গার কাউন্টারের তিনটি আইটেম রয়েছে, যা আপনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য বাজেটের মধ্যে সেরা চয়েস হতে পারে। প্রথম তাসবিহ এর মধ্যে কাউন্ট করার জন্য একটি বাটন থাকবে এবং পুনরায় শুরু করার জন্য একটি রিসেট বাটন থাকবে। পাশাপাশি আঙ্গুলে ফিট করে রাখার জন্য দারুণ একটি বেল থাকবে। এই তাসবিহের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর মধ্যে প্রায় 10 থেকে 12টি কালার পাওয়া যায় এবং দেখতেও দারুণ। এবং এই প্রোডাক্টটির গুণগত মান যাচাইয়ের জন্য আমরা একটি বিষয় শেয়ার করছি, তা হচ্ছে দারাজে এই তাসবিহটি 3 পিস করে ইন টোটাল 140 পিস সেল করেছি অলরেডি, প্রায় 420 পিস। আর এর মধ্যে প্রায় 80 জন মানুষ রিভিউ দিয়েছে পজিটিভ, একজন লো রেটিং দিয়েছে কিন্তু সেটাও পজিটিভ। তো এই তাসবিটির সিঙ্গেল প্রাইস হচ্ছে 60 টাকা। একসাথে 3 পিস বা তার চেয়ে বেশি নিলে 50 টাকা করে রেট পড়বে পার পিস। দ্বিতীয় ডিজিটাল তাসবিহ বা ফিঙ্গার কাউন্টার হচ্ছে এটি। এর মধ্যে কাউন্ট করার জন্য একটি বাটন থাকবে, রিসেটের জন্য একটি বাটন থাকবে এবং এলইডি লাইটের জন্য একটি বাটন থাকবে, যা রাতের আধারে ভালো কাজে আসবে। কি পরিমাণ তাসবিহ আদায় করা হলো রাতের বেলা তা দেখার জন্য এটি বেশ কাজে দিবে এবং আঙ্গুলে সুন্দরভাবে ফিট করে রাখার জন্য অসাধারণ একটি বেল্ট থাকবে। এই তাসবিটিও দারাজে প্রায় 4 ডজন সেল করা হয়েছে এবং 8টি রিভিউ এসেছে, তার মধ্যে প্রতিটি পজিটিভ। এটির অলমোস্ট প্রায় 12টি কালার হয়ে থাকে আর এর প্রাইস হচ্ছে 110 টাকা। লিস্টে থাকা তৃতীয় ডিজিটাল তাসবিটি হচ্ছে এটি। তাসবিটি খুবই প্রিমিয়াম এবং হ্যান্ডলি। আর এই তাসবিটি কাউন্টার করবেন এভাবে, আর এটির রিসেট বাটন হচ্ছে এটি। আর রাতের বেলায় কি পরিমাণ তাসবিহ আদায় করছেন তার জন্য রয়েছে এটিতে একটি লাইট। আর এই তাসবিটির বিশেষত্ব হচ্ছে এর সাথে একটি কম্পাস রয়েছে, যা ট্রাভেলের সময় খুবই কাজে দিবে। দারাজে এই তাসবিটি আমরা প্রায় 16 পিস সেল করেছি এবং এর মধ্যে কোনো ব্যাড রিভিউ নেই। আর এই তাসবিটির মধ্যে মোট 5টি কালার হয়ে থাকে, প্রতি পিস তাসবিহ 400 টাকা। তো ফাইনালি এই তিনটি তাসবির মধ্যে যার যেটি ভালো লাগে অর্ডার করুন। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জারে নক দিন অথবা সরাসরি আমাদেরকে কল করুন।